সব। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, সব দিকে শুধু তাসবিহ আর তাসবিহ, কিন্তু মানুষ বেঈমানি করে। আসমান জমিনে যত সৃষ্টি আছে সবাই প্রশংসা করে কার? বলেন না, সবাই আল্লাহর প্রশংসা করে, শুধু মানুষই না শুকরিয়া করে, মানুষই গাদ্দারি করে, মানুষই অকৃতজ্ঞতা স্বীকার করে, মানুষই আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, তাহলে কবরের প্রথম কোশ্চেন হলো মান রব্বুক, তোমার রবকে। যারা পৃথিবীতে নামাজ পড়েছে, ঈমান এনেছে ওই যে বিষয়গুলোর উপর, আল্লাহর উপর, ফেরেশতাদের উপর, কিতাব সমূহের উপর, রাসূলগণের উপর, আখিরাতের উপর, তাকদীরের উপর, পুনরায় জীবিত করবেন, এই বিষয়গুলোর উপর যারা ঈমান এনেছে তাদের নাম কি বলুন? তারা হলো মুমিন। তাহলে এই বিষয়গুলো তাকে প্রথম প্রশ্ন সে বলবে রব, রব্বি আল্লাহ। এরপরে সেকেন্ড কোশ্চেন করা হবে ওমা দীনুক, তোমার দিন কি? আপনারা কবরে যাওয়ার জন্য রেডি আছেন? সবাইকে যেতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, কবরে সেকেন্ড কোশ্চেন করা হবে ওমা দীনুক, তোমার দিন কি? তখন মুমিন বান্দা জবাব দেবে দীনুল ইসলাম, আমার দিন হলো ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। এরপরে তৃতীয় নাম্বার কোশ্চেন করা হবে ওমান হাযার রাজুল, সঙ্গে সঙ্গে বিষ্ণু ইসলামের ছবিটা চলে আসবে আর দেখতে পাবে ওই মুমিন বান্দা বলবে ইনি তো আমাদের রাসূল। মুমিন বান্দা বলবে এই রাসূলের জন্য কত হামলা মামলার শিকার হয়েছিলাম, এই রাসূলের কথা শোনার জন্য, এই রাসূলের প্রতি ঈমান আনার কারণে আমার উপরে রাষ্ট্রীয় বাধা এসেছিল, আমার উপরে সামাজিক বাধা এসেছিল, আমাদের উপরে কত নেতা খেতার বাধা এসেছিল, আমার জেলখানায় ভরেছিল, ঠিক কিনা বলেন? ইনি হলেন আমাদের সাইয়্যিদুল মুরসালিন, সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যখন মুমিন বান্দা তিনটা কোশ্চেনের উত্তর দিবে, এরপরে অতিরিক্ত একটা কোশ্চেন করা হবে ওমা ইলমুক, তুমি যে এই উত্তরগুলো দিলা কেমনে দিলা, কে তোমারে বলছে? তখন এই বান্দা বলবে দুনিয়ার জমিনে কোরআন নাজিল হয়েছিল, আমরা কোরআন থেকে পেয়েছি, আমরা হাদিস থেকে পেয়েছি। এবার মুমিন বান্দা যখন উত্তর দিতে পারবে, এবার তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এবার তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে, কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামত আসতে থাকবে। এরপরে কবরে তাদেরকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। এরপরে তাকে বলা হবে তুমি ঘুম যাও রিল্যাক্সের সাথে। কেমন ঘুম দিবা? মানুষ যখন নতুন বিয়ে করে, মানুষ যখন নতুন বিবাহ করে, সে কেমন রিল্যাক্সের সহিত, রিল্যাক্সের সাথে একটা স্ত্রীকে নিয়ে ঘুম যায়, ঠিক কিনা বলেন? কেউ যদি অবৈধভাবে সম্পর্ক করে, মেয়ে নিয়ে এসে ঘরে ঘুমায়, তার কোনো মনে রিল্যাক্সের সাথে সে ঘুমাতে পারে না, তার শরীরটা কাঁপে, কে জানিয়ে আসে, দরজাটা খোলা নাকি, গেটটা খোলা নাকি, ঠিক কিনা বলেন? ও কিন্তু রিল্যাক্সের ঘুম দিতে পারে না। কিন্তু মুমিন বান্দা এমন রিল্যাক্সের ঘুম দেবে, সে তো বিয়ে করে নিয়ে এসেছে, বর যেমন কনেকে নিয়ে ঘুমায়, ওই ব্যক্তিটাও কবরে এমন একটা ঘুম দিবে, ইসরাফিলের ফুৎকারের আগে তার ঘুম ভাঙবে না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আমি কথাগুলো বলছি হাদিস থেকে, হাদিসের বাইরে কোরআনের বাইরে কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। আপনারা সবাই শুনুন। এরপরে এদেরকে কিয়ামত পর্যন্ত এভাবে আরাম দেওয়া হবে, সুখ দেওয়া হবে, কিন্তু এটা দেখা যায় নাকি? এটাই হলো গায়েব। এরপরে নাস্তিকদের পালা, বামপন্থীদের পালা, এদেরকে প্রশ্ন করা হবে, বলা হবে মান রব্বুক, তোমার রবকে? ও বলবে আমি জানি না, লাদ্রি, আমি কিছু জানি না, আমার রবকে আমি কোনোদিন শুনিও নাই। তবে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিল, আলেমরা খতিব সাহেবরা মসজিদে দাওয়াত দিয়েছিল, কোরআন পড়তে বলেছিল, আমি শিখি নাই, আমি physics, chemistry, biology, zoology, botany যত বই আছে সব শিখেছি, কিন্তু কোরআনটা শেখার সৌভাগ্য হয় নাই। প্রিয় ভাইরা, তাহলে কাফের যে, তাকে যখন প্রশ্ন করা হবে সে বলবে লাদ্রি, আমি জানি না।
তাহলে কাফের যে, তাকে যখন জানি না,
এরপরে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমা দীনুক, তোমার দিন কি, কোন ধর্মের উপর তুমি ছিলা?
করা হবে তোমার তুমি ছিলা?
তখন কাফের বলবে, ওই ব্যক্তি বলবে, আমি কোন ধর্মের উপরেই ছিলাম না, আমি ছিলাম গণতন্ত্রের উপর, আমি ছিলাম পুঁজিবাদের উপর, আমি ছিলাম তন্ত্র মন্ত্রের উপর, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
আমি আল্লাহ রাসূলের আদর্শের উপর ছিলাম না। এরপর তাকে তৃতীয় কোশ্চেন করা হবে।
করা হবে।
তৃতীয় কোশ্চেন হবে মানহাজার রাজুল, মুহূর্তে বিষ্ণু ইসলামের ছবিটা সামনে চলে আসবে, আর ওই কাফের ব্যক্তিটা বলবে আমি তো তারে চিনি না।
মুহূর্তে আসবে,
আবার কেউ কেউ বলবে আমি চিনতে পেরেছি, এই ব্যক্তির বিরুদ্ধে আমরা ব্লগে লিখতাম, এই ব্যক্তির বিরুদ্ধে আমরা স্লোগান দিতাম, এই ব্যক্তির বিরুদ্ধে আমরা নিন্দা জানাইতাম, কটু কথা বলতাম, খারাপ মন্তব্য করতাম।
বলবে আমি দিতাম, আমরা নিন্দা জানাইতাম, বলতাম, মন্তব্য করতাম।
প্রিয় ভাইরা, তাহলে এবার আর ফেরেশতার বলবে দাঁড়াও, তাহলে তোমার পানিশমেন্ট এখন শুরু হবে।
তাহলে এবার বলবে দাঁড়াও, তোমার শুরু হবে।
এবারে ফেরেশতার পক্ষ থেকে একটা লোহার হাতুড়ি আসবে, আল্লাহ তাদেরকে একটা লোহার হাতুড়ি দিবে।
থেকে আসবে, লোহার হাত
এই হাতুড়ি দিয়ে মাথা থেকে সারা শরীরটা পিটাতে পিটাতে থেতলাইয়া দিবে।
মাথা থেকে সারা শরীরটা পিটাতে দিবে,
বোঝেন আমার ভাষা বুঝছেন? হাতুড়ি দিয়ে এমন পিঠা দিবে, একবারে তার পুরো শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিবে।
দিবে, একবারে শরীরটাকে বিক্ষত করে দিবে।
এরপরে কবরকে আদেশ দেওয়া হবে, চাপ দাও।
এরপর চাপ দাও, আজাব
কবরটা আজাব চাপ দিয়ে দেবে, ডান দিকের পাঁজর বাম দিকে যাবে, বাম দিকের পাঁজর ডান দিকে আসবে, আটা হয়ে যাবে।
দিকে যাবে, পাজর যাবে।
এভাবে চলতে থাকবে কতদিন? কিয়ামত দিবস পর্যন্ত, মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দিবস পর্যন্ত, ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত এভাবে কবরে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
পর্যন্ত পর্যন্ত থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
আপনারা কোনটা চান বলুন?
বলুন, আপনারা কি আরামে ঘুম দিতে চান নাকি আযাব চান?
আপনারা কি আরামের ঘুম দিতে চান নাকি আযাব চান? সবাই বলেন, কারা কারা আরামের ঘুম দিতে চান? হাত তুলুন।
হাত তুলুন।
আল্লাহ আমাদের সবার হাতগুলোকে কবুল করে নাও, সবার হাতগুলো কবুল করে নিয়ে সবাই জান্নাত হিসেবে কবুল করো।
করে না, কবুল করো।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আল্লাহু আকবার। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন মরণ তো একটাই। ঠিক কিনা বলেন? আমাদের জীবন কয়টা, আমাদের মরণ কয়টা? এই জীবনে আমরা এক আল্লাহকে মানতে চাই, সবাই একমত আছেন নাকি? আমাদের রব কয়জন? প্রিয় ভাইরা, কিন্তু এই রবকে অস্বীকার করে এরকম লোক আছে না নাই? বহুত লোক আছে, নাস্তিক, মুশরিক, কাফের, বেঈমান আছে, আল্লাহরে অস্বীকার করে। ঠিক কিনা বলেন? বলে there is no God, unseen is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। There is no God, কই গড কোথায়? গডকে তো দেখা যায় না। প্রিয় ভাই, এরকম নাস্তিক দিয়ে ভরত সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে নাস্তিক বাড়তেছে। কিন্তু কেন জানেন? এরা কোরআনের সংস্পর্শে আসে না, এরা বিজ্ঞান পূজা করে। ঠিক কিনা বলেন? আচ্ছা, এখন যুগটা কি সবাই বলুন তো? ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি, ঠিক কিনা বলেন? আইসিটির যুগ, এখন বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। এজন্য নাস্তিকরা কি করে? কোরআন তো মানে না, এখন বিজ্ঞান দিয়ে সবকিছুর প্রমাণ চায়। কি করে তারা? বিজ্ঞান দিয়ে সবকিছুর প্রমাণ চায়। এই লোকগুলো কি করে? আল্লাহরে অস্বীকার করে। প্রিয় ভাইয়েরা, আপনি যদি নিজেকে প্রশ্ন করেন আমি কে, কে বলতে পারবেন আপনি কে? কে বলতে পারবেন? বলুন, কেউ কথা বলে না। বলুন তো আপনি কে, বা আমি কোত্থেকে আসছি, কেন এই পৃথিবীতে আসছি? আমরা সবাই আমাদের জীবনে চারটা প্রশ্ন করি, আমি কে, কোত্থেকে আসছি, কেন এবং কোথায় যাব, আমার গন্তব্য কোথায়। আমার কথাগুলো বুঝতেছেন? কথা বলেন, শোনা যায়? তাহলে আমি কে বলুন তো, বা আমি কোত্থেকে আসছি? প্রিয় ভাইয়েরা, আমরা জান্নাত থেকে এসেছি। আমাদের বাবার বাড়ি কোথায় বলুন তো? জান্নাতে। ও রব্বুল আলামিন বলেন, ও আদম আর হাওয়া, তোমরা জান্নাতে বসবাস করো, কিন্তু সবকিছু খাও, যা ইচ্ছা তাই করো, ওই গাছের কাছে যেও না। এরপর ইবলিস সেখানে এসে ধোঁকা দিল। আমাদের বাবার বাড়ি কিন্তু জান্নাতে। ইবলিস ধোঁকা দিয়ে আমাদের বাবা মা দুইজনকে বের করে দিয়েছে। কোথা থেকে জানেন? বলো, জান্নাত থেকে বের করে দিয়েছে। একটু সবাই মনোযোগ দেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা প্রিয় ভাই। যাই হোক, ইবলিস এখানে এসে ধোঁকা দিল, তারা ঠিকই ওই গাছের কাছে গেল, আর আল্লাহ কি করলেন? তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। তাহলে আমাদের আদি উৎস কোথায়? জান্নাত। সবাই বলুন, আমাদের আদি উৎস কোথায়? জান্নাত। আমরা জান্নাত থেকে এসেছি। জান্নাত থেকে এবার প্রশ্ন আসে যে আমি কে? আমি হলাম সৃষ্টির শ্রেষ্ঠ।
আর এবারে এই প্রশ্নের উত্তর কি সবাই বলেন? সৃষ্টির শ্রেষ্ঠ। রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে জলে এবং শ্রেষ্ঠত্ব দান করেছি এবং তাদেরকে জলে এবং স্থলে কর্তৃত্ব দান করেছি। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম বিল বাররি ওয়াল বাহরি, আমি জলে এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, নেতৃত্ব দিয়েছি। সবাই বলুন তো, জলে মাছ মানুষ শিকার করে নাকি মাছ মানুষকে মাছ শিকার করে? মানুষ কি মাছকে শিকার ধরে নাকি মাছ মানুষকে ধরে? সবাই বলুন। সমুদ্রের মধ্যে জাহাজ মানুষ চালায় নাকি জাহাজ মাছ রাজত্ব করে? সমুদ্রের মধ্যেও মানুষের রাজত্ব করছে এবং স্থলে দেখেন এখানেও মানুষই রাজত্ব করে। দেখেন হাতির পিঠে মানুষ চলে নাকি মানুষের পিঠে হাতি চলে? বলুন, মানুষের পিঠে হাতি চলে নাকি মানুষ হাতির পিঠে চড়ে? এটা দেখলে বোঝা যায় যে মানুষকে কর্তৃত্ব আল্লাহ দিয়েছেন স্থলে এবং জলে। প্রিয় ভাইয়েরা, ঘোড়ার পিঠে মানুষ চড়ে নাকি মানুষের পিঠে ঘোড়া চড়ে? কথা বলেন। আসলে ঘোড়ার পিঠেই মানুষ চড়ে। আমার রব যা বলেছেন কোরআনের শতভাগ সত্যতা আমরা দুনিয়ায় পেতেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রিয় ভাইয়েরা, আমি কে? আমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। যত সৃষ্টি আছে সবার মধ্যে আমি শ্রেষ্ঠ। এরপর রব্বুল আলামিনের আমি প্রিয় সৃষ্টি, আমি আমার রবের সুন্দর সৃষ্টি। রব্বুল আলামিন বলেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন, শপথ তিন ফলের, শপথ যাইতুনের, এরপরে শপথ হলো তুর পাহাড়ের। এরপর রব্বুল আলামিন বলেন নিরাপত্তার নগরী মক্কা শহরের। এরপর রব্বুল আলামিন বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলেন মানুষকে আমি সুন্দরতম গঠনে, সুন্দরতম অবয়বে, সুন্দর সুরতে সৃষ্টি করেছি। ঠিক কিনা বলেন? এখানে যদি একটা হাতি থাকে, এখানে একটা বানর থাকে, এদিকে একটা সিংহ থাকে, দেখবেন মানুষটা কত সুন্দর, আল্লাহর পছন্দনীয়, আল্লাহর প্রিয় সৃষ্টি। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার হলো আমি আল্লাহর সুন্দর সৃষ্টি, আমি আল্লাহর প্রিয় সৃষ্টি, আমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। ঠিক কিনা বলেন? কিন্তু মানুষগুলো বিজ্ঞানের কাছে যদি আপনি উত্তর চান, বিজ্ঞান কি জবাব দেয় একটু কথা বলেন দেখি সবাই। বিজ্ঞানের কাছে নবম দশম শ্রেণীর বইতে শিক্ষা কারিকুলামে এই বিষয়টা ছিল, থিওরি অফ এভলিউশন, বানর তত্ত্ব ডারউইনের। সবাই জানেন, যারা ছাত্র আছে তারা জানে। নবম দশমের বিজ্ঞান বইতে ডারউইনের থিওরি ছিল। সে একটা মানুষ নাস্তিক হয় কিভাবে এখন দেখেন, বিজ্ঞান পূজা করে ওই বিজ্ঞানের কাছে উত্তর খুঁজতে গেছে এবং ডারউইন কি মতবাদ দেয় আপনার শোনেন। সে বলেছে কোটি কোটি বছর আগে পৃথিবীতে পানি ছাড়া কিছু ছিল না। এই পানিতে এক সময় কোটি কোটি বছর আগে একটা এককোষী জীব জন্ম নিল, এনিবা, ফিউশনের মাধ্যমে কিছুদিন গেল, এরপরে একটা পরিবর্তন হয়ে আরেকটা প্রাণী হয়ে গেল, আকৃতি হয়ে গেল। এরপর কিছুদিন পরে হয়ে গেল একটা ব্যাঙ। ব্যাঙের আর ভাল লাগে না, পানির থেকে উপরে আসলো, ব্যাঙ হয়ে গেল বানর, বলেন না নাউজুবিল্লাহ, ব্যাঙ হয়ে গেল বানর, শিম্পাঞ্জি। এরপর অনেক অনেক কোটি বছর পরে আগে আবার বানরটা দাঁড়াই গেল, লেজটা পড়ে গেল, বানর হয়ে গেল মানুষ। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, কোরআন আমাদেরকে জানায় আমাদের আদি উৎস জান্নাত থেকে, কিন্তু বিজ্ঞানীরা আমাদেরকে জানালো মানুষের উৎপত্তি আদি উৎস হলো বানর থেকে। তাহলে বিজ্ঞান মানুষের মর্যাদাটাকে মাটির সাথে ধুলোর সাথে মিশিয়ে দিল, আর মানুষের মর্যাদাকে সমুন্নত করেছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, তাহলে কোরআন সবখানে আমরা বিজ্ঞান থেকে অ্যান্সার খুঁজবো না। বিজ্ঞান পূজা করতে করতে আজকে আমাদের বর্তমান জেনারেশনের ছেলে মেয়েগুলো নাস্তিক হয়ে যায়। নাস্তিকের ডারউইনের মতবাদ এটা সংশোধন করা হয়েছে, পরিমার্জন করা হয়েছে, এটা শেষ, ওই দিন শেষ। এবার আসবে মুমিনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? নাস্তিকের দিন শেষ, কমিউনিস্টের দিন শেষ, এবার আসবে মুমিন ইমানদারের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, এগুলো পরিমার্জন করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা, এই শিক্ষা বোর্ডগুলো থেকে এগুলো শিক্ষা কারিকুলাম থেকে এটাকে বাতিল করা হয়েছে, ব্যান করা হয়েছে, রিজেক্ট করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, বিজ্ঞানের কাছে যদি আমরা খুঁজি তাহলে বিজ্ঞান বলে মানুষ বানরের বংশধর, কিন্তু আমরা যদি কোরআনের কাছে অ্যান্সার খুঁজি, ও কোরআন তুমি বলো আমি কে, আমি কোত্থেকে আসছি? কোরআন আমাদেরকে জানায় জান্নাত থেকে, কারণ বাবার বাড়ি জান্নাতে। আবার কোরআনকে যদি বলে আমি কে, তখন কোরআন বলে তুমি আল্লাহর প্রিয় সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি, তুমি আল্লাহর সুন্দর সৃষ্টি। সুবহানাল্লাহ। এবারে আরেকটা কোশ্চেন আছে, আমি কেন বা আল্লাহ আমাকে এখানে পাঠালো? এবারে প্রিয় ভাইয়েরা, কোরআন জবাব দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন বলেন, আমি জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মানব জাতি আর দুই জাতি, আমি এই পৃথিবীতে কেন আসছি? ইবাদতের জন্য। উত্তর পেয়েছেন? এবার আরেকটা কোশ্চেন আসে, হুজুর আমরা এবার মৃত্যুবরণ করলে যায় কোথায় মানুষগুলো? উপরে দেখি মহাশূন্য, আকাশের কুল কিনারা নাই, জমিনের নিচে মাটি, এই তাহলে মানুষগুলো মৃত্যুবরণ করার পরে যায় কোথায়? প্রিয় ভাইরা, এই উত্তরও আল্লাহ দিয়েছেন। মৃত্যুর পরে আমাদের গন্তব্য কোথায়? সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতের যে আয়াতের তাফসীর শোনার জন্য আমরা এতক্ষণ ওই দিক থেকে আলোচনাটা টেনে নিয়ে আসলাম, এখন এই আয়াতের তাফসীর হবে ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও দুনিয়ার নাস্তিকরা, সংশয়বাদীরা, মুশরিকরা আর কাফেররা, কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত। প্রিয় ভাইরা, আমরা আগে কি ছিলাম? মৃত ছিলাম। আজকে আপনার বয়স যদি হয় 50 বছর, 51 বছর আগে আমি কিছুই ছিলাম না। সবাই কি বুঝতেছেন আমার ওয়াজ? তাহলে আমি কিছুই ছিলাম না, আমার নাম পাটোয়ারি ছিল না, আমার নাম ভুইয়া ছিল না, আমার নাম কোন জমিদার ছিল না, কোন লকব ছিল না, আমি ছিলাম কিছুই না। ঠিক কিনা বলেন? তাহলে কিছুই না থেকে কিছু আমাকে সৃষ্টি করলেন কে? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। এজন্য রব্বুল আলামিন সংশয়বাদীদেরকে, নাস্তিকদেরকে প্রশ্ন করলেন, ও নাস্তিকেরা, ও মুসলমানদের মধ্যেও যারা অন্তরে সংশয় পোষণ করো, যারা একবার ভাবো আসলে কি আখিরাত আছে না নাই, আসলে কি আল্লাহ বিচার করবে নাকি, আসলে কি আমাদের মৃত্যুর পরে আল্লাহ আবার জিন্দা করবে নাকি, এরকম অনেকে সন্দেহ হয় না? হয়তো যে আসলে কি মরার পরে আল্লাহ জিন্দা করবো। এই সন্দেহ দূর করার জন্য রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, তোমাদেরকে আমি জীবন দিলাম। শুনতেছেন আমার কথাগুলো?
কথাগুলো
সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে।
হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, রব বললেন এবারে তোমার আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে, তোমার গন্তব্যস্থল হবে আল্লাহর কাছে। সব মানুষগুলোকে আবার পরিশেষে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, আমি আপনার বয়স যদি হয় 50 বছর, 51 বছর আগে আপনি কিছুই ছিলেন না, আপনার কোনো নাম ছিল না, কোনো বংশ ছিল না, আপনার কোনো লকব ছিল না, টাইটেল ছিল না, একটা নাম ছিল কিছুই না।
ছিল না, আপনার কোনো না, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? কিছুই না, না আমি কিছুই ছিলাম না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন কোথা থেকে?
না, ছিলাম না।
সবাই একটু শুনে দেখেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
বলেন
সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে মাটির সারনির্যাস থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমি আগে কিছুই ছিলাম না, আমি শুধু ছিলাম এক ফোঁটা বীর্য, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ আমাকে মায়ের পেটে কিভাবে বড় করলেন, সবাই একটু ভাবেন নাকি? কেউ ভাবেন? এগুলো চিন্তা করছেন কখনো? মনে হয় করেন নাই। আজকে করিয়েন, বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করবেন, আসলে এই কথাগুলো তো আগেই আমরা কখনো এইভাবে চিন্তা করিনি। যাই হোক প্রিয় ভাইরা, নাস্তিকরা যে বিজ্ঞান পূজা করে, বিজ্ঞানের কাছে যদি আপনি উত্তর খোঁজেন কোনো উত্তর পাবেন না, কারণ বিজ্ঞান পুরোটাই অনুমান, ঠিক কিনা বলেন?
পূজা করে, অনুমান, ঠিক না বলেন?
আর কোরআন হলো পুরোটাই প্রমাণ।
আর কোরআন হলো
আল্লাহু আকবার। বিজ্ঞান পুরোটাই ধারণা, 80% 70% এই হচ্ছে এগুলো ধারণা, অনুমান।
ধারণা, 80% 70% এই হচ্ছে ধারণা, অনুমান।
কিন্তু কোরআন, আল্লাহর কোরআন হলো প্রমাণ।
প্রমাণ।
তার একটা এক্সাম্পল আমি দিচ্ছি প্রিয় ভাইরা।
তার এক্সাম্পল
এই যে আমাদের পৃথিবীতে বর্তমানে সর্বাধুনিক প্রযুক্তির নাম কি?
আমাদের পৃথিবীতে বর্তমানে সর্বাধুনিক নাম কি?
প্লেন।
প্লেন।
সবাই বলুন, সর্বাধুনিক প্রযুক্তি হলো প্লেন।
সবাই সর্বাধুনিক হলো প্লেন।
এই প্লেন আবিষ্কার হয়েছে, প্লেনের এক একটা প্লেনের অনেক কোটি কোটি টাকা দাম।
এই প্লেন
এই প্লেনটা যখন ঢাকা এয়ারপোর্ট থেকে কিংবা চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে এটা ওপরে উড্ডয়ন করে, ফ্লাই করে, এই বিমানটা যাওয়ার আগে কতগুলো যন্ত্র লাগে দেখেন।
থেকে এটা উপরে করে, ফ্লাই করে, যাওয়ার আগে লাগে দেখেন।
প্রিয় ভাইরা একটু মনোযোগ দেন। এই প্লেনটা যখন আকাশে ওড়ে, লন্ডন যদি যায় বাংলাদেশ থেকে, এই প্লেনের মধ্যে আছে কি আছে সবাই বলুন?
শহরে বাংলাদেশ থেকে আছে
এই প্লেনের মধ্যে আছে অত্যাধুনিক যন্ত্র, আছে ক্যামেরা উন্নত মানের, এরপরে এখানে কো পাইলট আছে, পাইলট আছে, এরপর এখানে এটিসি মানে এয়ার ট্রাফিক কন্ট্রোলার আছে না নাই?
আছে যন্ত্র, ক্যামেরা পাইলট আছে, এরপর এখানে এটিসি নাই?
বাংলাদেশের এয়ারপোর্ট থেকে সারা পৃথিবীর সব রাষ্ট্রের এয়ারপোর্টে এয়ার ট্রাফিক কন্ট্রোলার আছে না নাই?
এয়ারপোর্টে আছে না নাই?
এরা এদেরকে গাইড করে, তুমি এত হাজার ফিট উপরে যাও, তুমি এত হাজার ফিট নিচে যাও, আরেকটা প্লেন আসতেছে, ঠিক কিনা বলেন?
যাও, কিনা বলেন?
কথা বলে না।
কথা বলে না।
এত প্রযুক্তি, এত অত্যাধুনিক আধুনিক প্রযুক্তি সম্পন্ন প্লেন যদি দেখে আকাশে কুয়াশা, এই প্লেনটা আর আকাশে ওড়ে না, ঠিক কিনা বলেন?
প্রযুক্তি আধুনিক প্রযুক্তি প্লেন দেখে আকাশে ঠিক কিনা বলেন?
একটু বোঝেন না, আমি আল্লাহর কুদরত গুলো, আল্লাহকে যে আপনারা যারা অস্বীকার করে, আমাদের মুসলমানের মধ্যে এরকম আছে, সংসার সন্দেহ পোষণ করে, আসলে কি আখেরাতে আল্লাহ চিন্তা করবে?
আমি আল্লাহ আল্লাহকে যে আপনারা অস্বীকার করে, মুসলমানের মধ্যে এরকম আছে চিন্তা করবে আসলে বিচার হবে?
আসলে কি বিচার হবে? আসলে মানুষের অন্তরে যদি আখেরাতে দৃঢ় বিশ্বাস না থাকে, এ কখনো নামাজও পড়বে না, রোজাও করবে না, হজও করবে না, তাফসীর মাহফিলেও আসবে না।
অন্তরে না থাকে, নামাজও পড়বে না, রোজাও করবে না, হজও করবে না, মাহফিলেও আসবে না।
আমি তো মনে করি আজকে যারা এখানে এসেছে নিশ্চিত তারা এই লোকগুলোই বিশ্বাসী, আর কি বাকিগুলো অবিশ্বাসী না?
বিশ্বাসী, বাকিগুলো অবিশ্বাসী।
আল্লাহ সবাইকে বিশ্বাসী হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। প্রিয় ভাইয়েরা, তাহলে এই এত প্রযুক্তি নিয়ে, যন্ত্র নিয়ে প্লেনটা যখন আকাশে ওড়ে, এই প্লেনটা যদি দেখে কুয়াশা, তাহলে এয়ারপোর্টের মধ্যে এটা বসে থাকে আর ওড়ে না, ঠিক কিনা বলেন?
তাহলে এই এত তাহলে ঠিক কিনা বল?
কেন ওড়ে না?
কেন ওরে না?
আকাশে গেলে একটা দুর্ঘটনা হতেই পারে।
হতেই পারে।
এই প্লেন 360 কিলোমিটার দূরে থেকে এই বিমানের কি বিপদ হতে পারে এটা টের পায়।
এই প্লেন 360 কিলোমিটার দূরে
এত অত্যাধুনিক যন্ত্র এই প্লেনে আছে, সর্বাধুনিক প্রযুক্তি বর্তমান প্লেন।
টের পায়, আছে প্লেন।
এই প্লেনটা আকাশে যদি দেখে কুয়াশা বসে থাকে, কিন্তু আল্লাহর প্রযুক্তি ছোট্ট একটা নগণ্য ইতর প্রাণীর মাঝে আল্লাহ উন্নত প্রযুক্তি দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রিয় ভাইরা দেখেন কি প্রযুক্তি আল্লাহ দিলেন। রাশিয়ার সাইবেরিয়া থেকে একটা পাখি বাংলাদেশে আসে। সবাই একটু মনোযোগ দেন, কোন দেশ? রাশিয়ার সাইবেরিয়া থেকে একটা পাখি আসে। এই পাখিটার নাম হলো অতিথি পাখি। সবাই বলুন কি পাখি? অতিথি পাখি। শীতকাল এখন আসবে। এই অতিথি পাখি 11,000 মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আছে। কেন আসে? ওর দেশে শীত বেশি, এত বেশি শীত ও বাঁচতে পারে না, খুব কষ্ট হয়। এজন্য ওই বাংলাদেশে আসে। বাংলাদেশে এসে বাংলাদেশের মিঠা পানির মাছকে আবার 2 মাস পর তার দেশে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, চিন্তা করছেন কি কখনো? নাস্তিকরা কি কখনো চিন্তা করে না? ছোট্ট একটা ইতর পাখি রাশিয়ার সাইবেরিয়া থেকে বাংলাদেশে এসে মাছকে আবার তার দেশে ফিরে যায়। এই পথ পাখিরে কে দেখালো? প্রশ্ন আসে না? এই পাখির মধ্যে কি এমন রাডার আছে? এই পাখিতে কি প্রযুক্তি আছে? এই পাখিকে কোনো এটিসি, এয়ার ট্রাফিক কন্ট্রোলার কোনো গাইড করে না। এই পাখির মধ্যে কোনো অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন যন্ত্র নাই। সবাই কি আমার কথা বুঝতেছেন প্রিয় ভাইরা? তাহলে এই পাখিটাকে পথ দেখালো কে? এর মজকে বা কদ্দূর? এই পাখি 11,000 মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আছে। কিন্তু আপনি আব্দুর রহমানকে যদি আমি সুন্দরবনে ছেড়ে দেই, আপনি বের হতে পারবেন না, ঠিক কিনা বলেন? সুন্দরবনে আপনি একদিক দিয়ে ঢুকলে আরেকদিক দিয়ে বের হতে পারবেন না। কিন্তু আল্লাহর সৃষ্টির নগণ্য ইতর একটা প্রাণীতে আল্লাহ কি অত্যাধুনিক প্রযুক্তি দিলেন। প্রিয় ভাইরা, আপনি যদি এবার বিজ্ঞানের কাছে বলেন এই পাখিটা কিভাবে আসলো, বিজ্ঞান কখনো এর উত্তর দিতে পারে না। বিজ্ঞান এখানে অচল। আমার কথা বুঝতেছেন? বিজ্ঞানের কাছে এর উত্তর নাই, এর উত্তর আছে কোরআনের কাছে। বলবো বলবো
হুজুর এমন করে
ফোন দিতে হবে।
কার নাম্বার কার আছে?
আমি নাম্বার দিচ্ছি, 10 মিনিট আমি নাম্বার দেবো। তাহলে এই পাখিটা কেন আসলো বা কিভাবে আসলো, এই উত্তর কার কাছে পাবেন বলুন তো? এই উত্তরটা কোরআন আমাদেরকে জানিয়েছেন, বিজ্ঞান এই উত্তর দিতে পারে না। আপনাদের খারাপ লাগতেছে নাকি? আমার পরে আরো হুজুর আছে, আসবে সময় মতো আসবে। ওনার সাথে আমি কন্ট্যাক্ট করে আসছি, যোগাযোগ করে আসছি, ফোন দিলে চলে আসবে। এখানে 5 মিনিট লাগবে, উনি আছেন, ঠিক আছে? আপনারা ওয়েট করেন, বাজার মধ্যে খতিব আসবে, প্রধান মেহমানও আসবে। প্রিয় ভাইরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি একটা বয়ান করতেছি, একটু শোনেন না, শুনবেন? শুনবেন নাকি বন্ধ করবো? প্রিয় ভাইরা, তাহলে এই পাখিটাকে পথ দেখালো কে? আপনি যদি বিজ্ঞানের কাছে জবাব চান, বিজ্ঞান জবাব দিতে পারবে না। এই পাখিকে পথ দেখালেন যিনি, এই পাখিকে কিভাবে পাখিটা আসে এর উত্তর আল্লাহ কোরআনে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন তার ভাই হারুনকে নিয়ে ফেরাউনের কাছে গেলেন, কিসের জন্য? দাওয়াত দেওয়ার জন্য। ফেরাউন জিজ্ঞেস করলেন, তুমি কার পক্ষ থেকে এসেছো? মুসা আলাইহিস সালাম বললেন, আমি আমার রবের পক্ষ থেকে এসেছি। ফেরাউন বলল, কে তোমার রব? তখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যে উত্তরটা দিয়েছিলেন সেটা আল্লাহ কোরআনে কোট করেছেন। মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। সুবহানাল্লাহ। আমাদের রব হলেন তিনি যিনি প্রতিটা প্রাণীকে আকৃতি দান করেছেন এবং বেঁচে থাকার জন্য তিনি পথ দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার বলেন, রাশিয়ার সাইবেরিয়া থেকে 11,000 মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশে এসে মাছকে আবার তার দেশে চলে যায়, এই পাখির পথ দেখালো কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এবার উত্তর পেয়েছেন, কিন্তু বিজ্ঞানের কাছে উত্তর আপনি পাবেন না প্রিয় ভাইয়েরা। এবার আরেকটা প্রশ্ন হতে পারে, হুজুর মৃত্যুর পরে আল্লাহ কিভাবে আমাদের জিন্দা করবে? এটা একটা প্রশ্ন, এর উত্তরও কোরআনে আছে। আমি বলছি।